আসসালামু আলাইকুম, ইশরাত কিচেনে স্বাগতম। তো আমি আজকে মাছ ভুনা করব, বোয়াল মাছ ভুনা। তো এই জন্য বোয়াল মাছটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি হলুদ মরিচ আর লবণ মাখিয়ে এখানে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। তারপর একটি প্যান বসিয়ে সরষের তেলে মাছগুলোকে আমি ভেজে নেব। তো বোয়াল মাছটা আসলে বিভিন্নজন বিভিন্নভাবে খায়, তো ভুনাটা করলেও ভালো লাগে। তো আমি এখানে মাছটাকে ভেজে নিচ্ছি। আর আমি যেভাবে ভুনা করি মাছটা, এইভাবে আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে। আমি খুবই অল্প তেল মশলায় রান্না করার চেষ্টা করি। তো আমি এখানে সামান্য তেল গরম করে ওখানে আমি দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা, আর দিয়ে দিলাম এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে আমি ভালো করে তেলের সাথে এখানে একটু ভেজে নেব। পেঁয়াজটা একটু নরম হয়ে আসলে, কালার চেঞ্জ হবে না, কিন্তু হালকা একটু নরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ। দিয়ে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। তো এখন এখানে দিয়ে দিলাম হাফ চামচ গুঁড়া মরিচ, 1 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে ভেজে এখানে সামান্য একটু গরম পানি দিয়ে আমি কষিয়ে নেব পেঁয়াজটাকে। তারপর এখানে দিয়ে দিলাম 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ জিরা বাটা দিয়ে মশলাটাকে আমি ভালো করে এখানে কষিয়ে নেব। তো ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনাটা উঠিয়ে দেখেন পানিটা শুকিয়ে গিয়েছে। তো এই পর্যায়ে মশলাটাকে কষানোর জন্য আর একটু পানি এখানে অ্যাড করব। খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন না পুড়ে যায়, প্যানের সাথে না লেগে যায়। মাঝে মধ্যে ঢাকা দিয়ে দিয়ে সুন্দর করে এখানে মশলাটাকে কষিয়ে নিতে হবে বারবার। তো ভুনার জন্য আসলে মশলাটা যত মানে কষিয়ে নিতে পারবেন তত টেস্টটা বাড়ে। তা এখন আমি এই পর্যায়ে ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম। তো আমি কখনোই পেঁয়াজটা ভুনা করার জন্য কখনোই একদম ডিপ মানে কড়া করে কখনোই ভাজি না, হালকা করে পেঁয়াজটা ভেজে তার মধ্যে মাছটা ভুনা করার চেষ্টা করি। তো এখন আমি এখানে দিয়ে দিলাম হচ্ছে টমেটো। টমেটো ছাড়া তো ভুনা আসলে হয় না। টমেটো দিয়ে এখানে আমি সামান্য একটু পানি দিলাম মাছটাকে আর টমেটো আর কি ভালো করে কষানোর জন্য।
আমার ক্যামেরার মধ্যে কি করে রাখছে ছবি এরকম সাদা সাদা আসে কেন? হ্যাঁ, আসল কালার আসে না কেন? তরকারির কালার তো একটাও আসে না, সব সাদা সাদা আসে।
তো অল্প পরিমাণে গরম পানি ইউজ করেছি আমি।
ছবি তুললে ভিডিও।
তো গরম পানি যে কোনো তরকারির স্বাদটাকে আসলে বাড়িয়ে দেয়। তো এখন আমি এখানে দিয়ে দিলাম কতগুলো কাঁচামরিচ কুচি। ঝাল এবং লবণটা যে যার যার পরিবারে যেভাবে খায় সেভাবে কম বেশি করে দিবেন সবার টেস্ট অনুযায়ী। তাই এই পর্যায়ে আমার মনে হচ্ছে যে একটু লবণ লাগবে, তো আমি একটু লবণ অ্যাড করে নিব। আর এখানে দিয়ে দিলাম সামান্য একটু টালা জিরার গুঁড়া, দিলে সুন্দর একটা ফ্লেভার আসে ভুনার মধ্যে শেষ পর্যায়ে। আর এখন দিয়ে দিব হচ্ছে ধনিয়া পাতা কুচি। তো দিয়ে দিলে দেখেন আমার ভুনাটা, মাছ ভুনাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এখানে কিন্তু তেল একদম ভেসেও আসবে না, আর হচ্ছে মানে খেতেও সুস্বাদু হবে। সবসময় তেলটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব বেশি উপকার না, ক্ষতি করে। তো এই জন্য অল্প তেলে রান্না করলে আমরা যারা রান্না করি মানে খাবারের দায়িত্বে থাকি পরিবারের মা, তো তারা কিন্তু পরিবারের স্বাস্থ্যর কথা চিন্তা করে আমাদেরকে রান্না করতে হয়। এই যে আমার ভুনার ফাইনাল লুক, মাশাআল্লাহ খেতে কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর খাবার সবার পরিবারের সবাই খুব মজা করে খেয়েছে। তো এই ছিল আমার রান্না। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।